Hello viewers, welcome back to my life canvas. আশা করছি সবাই ভালো আছেন। আজকে রাত্রে একটা দাওয়াত আছে, তো দাওয়াতে যাব, রেডি হব এখন, রেডি হয়ে দাওয়াতে যাব। আমি জানি না ভিডিও করতে পারবো কিনা, যদি পারি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো আমার সাথেই থাকবেন। তো আজকে কি কি ড্রেস পরবো সেগুলো আপনাদেরকে দেখাবো। রেডি হতে হবে এখন, অনেক কাজ। তো আজকে যে ড্রেসগুলো পরবো সেগুলো,
এই ড্রেসটা আমি পরবো, আর এটা হচ্ছে মেয়ের জন্য সিম্পল ড্রেস, একেবারে সাধারণ। ওকে জাস্ট একটা টপ, গেঞ্জি আর একটা প্যান্ট পরাবো। এটা আমার ড্রেসটা, আমার না, এইটা আমার ড্রেসটা। তো ড্রেসটা পরি, তারপরে আপনাদের সামনে আসছি, কেমন লাগে বলবেন।
তো রেডি, এই যে ড্রেসটা, আমার ড্রেসটা, এই যে ডিজাইন সামনে, এটা হচ্ছে ড্রেসটা। এই আর কি। এই যে রেডি হয়ে গেছি, এখন যাব, দেখা হবে।
আমরা বের হয়ে গেছি, সবাই রেডি, সবাই মাস্ক পরে নিয়েছি। তো এখন কেউ মাস্ক ছাড়া বাইরে বের হবেন না, মাস্কটা অবশ্যই পরবেন। আর যদি ভুলে যান মাস্ক আনতে, অনেক সময় আমারও হয় যে নিচে নেমে গেছি কিন্তু মাস্ক আনি নাই, ভুলে যাই। তো আমি কি করি, ব্যাগের ভিতরে দুই তিনটা এক্সট্রা মাস্ক রেখে দিই, যাতে আমারও, আমিও ব্যবহার করতে পারি বা যাই কেউ যদি ভুলেও যায় সাথে সাথে তাকেও দিতে পারি। তো এক্সট্রা মাস্ক রাখবেন সাথে। মাস্ক তো এখন নিত্য প্রয়োজনীয় জিনিসের মতো হয়ে গেছে আমাদের জীবনে। তো সবাই রওনা দিচ্ছি, ওরা মোটরসাইকেলে যাবে আর আমি আমার শাশুড়ি যাব হচ্ছে রিক্সায় করে। কাছেই, যেখানে যাচ্ছি বাসাটা বেশি দূরে না, কাছেই আমাদের বাসা থেকে মোটামুটি এক দুই মাইল হবে। তো চলে আসছি আমরা, ওয়েট করছি আরও যারা আছে তাদের জন্য, সবাই তো একসাথে আসতে পারি নাই। তো ইনডোর প্লান্ট দেখতে আমার খুব ভালো লাগে, ওর বাসায় কয়েকটা ইনডোর প্লান্ট দেখলাম, ওই জন্য একটা ভিডিও করলাম।
বেশ কিছু সুন্দর সুন্দর জিনিস আছে যেগুলো আর কি ভিডিও করলাম। এখন দাওয়াতে গেছি, কিছু তো আপনাদেরকে দেখাতে হবে, তাই না? আর সব কিছু তো দেখানো যায় না, একটা পার্সোনালিটি আছে বা পার্সোনাল ব্যাপার আছে, সব কিছু তো শো করা যায় না, ঠিক না? তো অনেকেই ছিল এখানে, শুধু আমরা না, আরও দুই ফ্যামিলি ছিল। খুব মজা করেছি। ও একটু লেবু ছিলে দিচ্ছে আমাদের জন্য। ও আসলে আমাদের ভাগ্নি হয়, তো নিউ বিয়ে হয়েছে, বেশি দিন হয় নাই। ওরা জামাই বউ থাকে, হাজব্যান্ড ওয়াইফ থাকে, ছোট সংসার। তো খুব মজা করে রান্না করেছে আমাদের জন্য, অনেক কিছুই রান্না করেছে, একটু পরে দেখাবো, আমরা খাবো মজা করে। তো মেয়েটাও অনেক কমফোর্টেবল ছিল ওদের বাসায়, অনেক মজা করেছে, ওও খুব হাসি খুশি ছিল। তো অনেক মজা করলাম, ভালোই লাগলো। অনেক দিন পরে আসলে দাওয়াতে বের হলাম, বের হওয়া হয় না তো সহজে, তো নিজেদের লোক বলেই কিন্তু এই ভিডিওগুলো করতে পারলাম, না হলে কিন্তু আপন লোক না হলে কিন্তু ভিডিও করা একটু অসম্ভব ব্যাপার হয়ে যায়। কারণ কোথাও দাওয়াতে গিয়ে হঠাৎ করে ভিডিও করা বা তাদের কিচেনে ঢুকে পড়া খুবই খারাপ দেখায়, আর যাদের বাসায় গেছি তারাও মাইন্ড করতে পারে। তো এই জন্য আপন লোক না হলে কিন্তু আসলে দাওয়াতের ভিডিও করাটাও খুবই টাফ হয়ে যায়। আবার দেখা যাচ্ছে আমি ভিডিও করছি, তারা মাইন্ডও করতে পারে। এখন ভ্লগ করছি, আপনাদের সাথে তো কিছু না কিছু শেয়ার করতে হবে, তাই না, জীবনের ঘটনা। তো আজকে ইভিনিংটা এভাবেই গেল, ইভিনিংটাই শেয়ার করলাম। রান্না বান্না যেগুলো আসলে শ্যুট করেছিলাম ওগুলো আর কি এখনও এডিট করা হয় না, এই জন্য পোস্ট করতে পারি নাই। তো কি কি রান্না করেছিল আমাদের জন্য সেটা দেখিয়ে দিচ্ছি। চিকেন ফ্রাই করেছে, চিকেন ফ্রাইটা এত টেস্টি হয়েছে কি বলবো। ভেজিটেবল করেছে, অনেক কিছু রান্না করেছে। এদিকে পোলাও করেছে, তারপরে বিফ রেজালা করেছে, তারপরে সালাদ ছিল, মিষ্টি ছিল, ইভেন একটা সসেস ছিল। এটাও একটা নতুন আইটেম ছিল, খুবই মজার। যেহেতু আমি খাইনি তারপরেও খুবই টেস্টি আইটেম ছিল। খুবই মজার মজার খাওয়া রান্না করেছে। ছোট মানুষ হিসেবে কিন্তু অনেক ভালো রান্না করেছে, আর এত মজা লেগেছে। সবাই মিলে অনেক দিন পর দেখা হলো, সবাই গল্প করলো। আসলে একই এরিয়ার বা একই গ্রামের মানুষ যদি সবাই একত্রিত হয় তখন কিন্তু অনেক আনন্দের একটা সময় যায় ওদের, না? আসলে এটা তো আমার শ্বশুরবাড়ির দিকের লোক, তো শ্বশুরবাড়ির লোকদের ওরা যে চিটাঙের লোক, ওরা চিটাঙের ভাষায় সবাই মিলে কি মজা করে কথা বলে, আমার কিন্তু শুনতে খুবই ভালো লাগে। আমি কিন্তু সব ভাষা বুঝি, বাট এখনও বলতে পারি না। বিয়ে হয়েছে অনেক দিন হয়ে গেছে, কিন্তু ওদের ভাষা এখনও আমি আমার আয়ত্তে আনতে পারি নাই। যাই হোক, আস্তে আস্তে শেখার আসলে ইচ্ছা হয় না, যদি শিখতে চাই হয়তো বা শিখতে পারবো। অনেক ভাষাই জানি, তো বলি না, আসলে বলা হয় না, শুদ্ধ বাংলায় কথা বলতে বলতে আর ওই ভাষাগুলো বলা হয় না। তো হাজব্যান্ড যখনই তো ওদের দেশের লোক পায়, চিটাগাংয়ের কোনো লোক পায়, শুরু হয়ে যায় আমাদের সামনে। আর আমি অনেক কথা বুঝিও না, মাঝে মধ্যে তো মিসআন্ডারস্ট্যান্ডিং হয় যে আমার নামেই কিছু বলছে নাকি, এরকম বুঝি আর কি।
তো যাই হোক, ও এখন সবার ভাত বেড়ে বেড়ে দিচ্ছে, সবাইকে রেডি করে দিচ্ছে। ছোট সংসার, কেউ টেবিলে বসছে, আমরা যে যার মতন বসে খেয়ে ফেলছি, আমরা তো নিজেদের লোক। আর আমরা কিন্তু ওরকম না যে আমরা কিন্তু চেয়ার টেবিলে বসে খাবো, এগুলো আমরা না, আমরা খুব মজা করে সবাই মিলে বসে একসাথে আনন্দ করে খেতে ভালোবাসি। তো আমরা এখানে একটা ইয়ে ছিল আর কি, ওদের আর কি ফ্লোরিং বেড ছিল, ওর ভিতরে বসে সবাই মিলে খাচ্ছি। তো আজকের ব্লগটা এই খাওয়া দাওয়া এগুলা দিয়েই। আর যার বাসায় দাওয়াত খেয়েছি, যার বাসায় গিয়েছি, এই চমকটা কিন্তু লাস্টে দেখতে পারবেন। আমি কিন্তু তাকে পুরো ভিডিওতেই রাখিনি, একদম লাস্টের ক্লিপটাই তার চেহারাটুকু শুধু রেখেছি দেখানোর জন্য। আমার ভাগ্নি, ওর নাম হচ্ছে Liza. She is a very cute and কি বলবো নাইস লেডি, খুবই জেন্টেল ওমেন আর খুবই ভালো একটা মেয়ে আর খুবই গুণী একটা মেয়ে। আর এইটুক বয়সে সে অনেক কিছুই করে ফেলেছে তার জীবনে, অনেক মেধাবী একটা মেয়ে। তো সবাই খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করার পরে আমার ব্লগটা আর কি আজকে বেশি দূর নিয়ে গেলাম না। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, ব্লগ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করবেন। Thank you for watching.
অল্প হয়েছে, ওগুলো ধুয়েই রাখছিলাম।